আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি ঠিক করেছি একটা ব্যাংক খুলবো, গ্রামের ব্যাংক।
দুই বছর আগে যে মজিদ ভাই সাদিয়ার বিয়ের প্রস্তাব দিয়েছিল, তারপর কি হয়েছিল?
এইটাই হয়েছিল।
তুই হলো গ্রামের রানিং মেম্বার, তোর গায়ে হাত তুলছে কারে তো বড় কলিজা।
তুমি যদি আমার তুমি কও তাহলে আমিও তোমার তুমি কম।
সাহেব আমার ইজ্জত নষ্ট করতে আইছে।
আহ, কি একটা আনন্দের সংবাদ। গোলামের বাচ্চা গোলাম, তুই আমার নাম ধরে ডাকছিস। মার শালা, মার।
মজিদ, মজিদ, আমি আপনার অনেক টাকা দিব, আমাদের সাইডে দেন, আমরা চলে যাই।
এই তোর ছেড়ে দেওয়ার জন্য ধরছি। হ্যাঁ, তোর অনেক জ্বালা না? তোর মনের জ্বালা, তোর টাকার জ্বালা, তোর জিদের আগুনে পুড়ে আমি মজিদ শেষ। আজকে তোরে মাইরে আমি পরকালে পাঠিয়ে দিব। মুক্তার, তুইটা দে।
মজিদ
ভাই, শেষ করে দেন।
মজিদ ছাড়েন।
আপনি কতবার করে কইছিলাম আপনি আইসেন না, আপনি আমার কোনো কথা শুনেন নাই। আইসো আল্লাহ আমার এখানে না আইতো তাহলে আপনি কেমনে বাঁচতেন?
আমার ভুল হয়ে গেছে সাহেব, আমার মাফ করে দাও।
আপনি
সাহেব,
আবারনি ওস্তাদের মাথা ফাইটে গেছে।
ওরে তাড়াতাড়ি নিয়ে চলো, ডাক্তারের ফোন দেওয়া লাগবো, তাড়াতাড়ি।
আপনি
সাহেব এখন কেমন আছো?
আপনি ঠান্ডার মধ্যে বসে থাকেন না, যান ঘরে যান।
আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। তুমি ভিতরে যাও, আমি তোমার জন্য নাস্তার ব্যবস্থা করি।
এত উতলা হয় না আপামনি, এই ঠান্ডার মধ্যে আপনি বাইরে কেন বসে আছেন এটাই তো বুঝতেছি না।
সেদিন মনে নেই তোমার ঘরের মধ্যে ছিলাম দেখে রাগ করলে, এর জন্য আজকে বাইরে বসেছিলাম।
হায় আল্লাহ, আপনি সারা রাত এখানে বসে আছিলেন?
তুমি নিজের জীবন বাজিয়ে রেখে আমার জীবন বাঁচিয়েছিলে, আর আমি এটুকু করতে পারবো না?
আপনি বাইরে বসে থেকে ফায়দাটা কি হয়েছে কোন তো?
রাতে যদি তোমার কোনো কিছু দরকার হতো।
আপনি কাজটা একদম ঠিক করেন না আপামনি, অবুঝের মতো কাজ আপনার মানায় না। আপনি ছোট বাচ্চা না, আপনি ইউনিয়নের চেয়ারম্যান।
সাহেব নিজের ঘরে যাচ্ছ?
হ্যাঁ, ফজরের নামাজ কাজা হয়ে গেছে। আসি আপামনি, আসসালামু আলাইকুম।
সাহেব আমাকে আর আপামনি না ডাকলে খুশি হব।
তাহলে কি ডাকুন?
আমার তো একটা নামও আছে।
আপনাকে আমি খুশি করতে পারলাম না আপামনি, আর কোনোদিন এই ধরনের কথা না কইলে খুশি। আপামনি, মজিদের শিক্ষা দিতে যাইতেছি, আমাকে অনুমতি দেন।
সাহেব শান্ত হও, আমরা আইনের আশ্রয় নিব। উকিল আসতেছে, এরপর আমরা থানায় যাব।
আপনি যা ইচ্ছা করেন, আমাকে অনুমতি দেন।
আপামনি, মজিদের এত বড় সাহস, আপনারা খুন করতে চায়? ওর একটা শিক্ষা না দিলে আমাকে দুর্বল ভাববো, পরে আরো যন্ত্রণা দিব।
খুন খারাপি মারামারি আল্লাহ পাক অপছন্দ করে, কিন্তু আল্লাহ পাক আত্মরক্ষা নিতে দিতেছে। আপনার গায়ে যে হাত দিছে তার রক্ষা নেই।
সাহেব আমি চাই না আমার কারণে তোমাদের ক্ষতি হোক।
আমি হুজুরের কথা দিছি, সারা জীবন আপনার আগলায় রাখ, আমরা যাইতে দিব।
কালকে পাটে পাইছিলাম, কিন্তু সাহেব সাহেব গোলামের পুতের জন্য কিছু করতে পারলাম না।
সাদিয়ারে বাদ দেন ভাই, সাহেব আগে সাইজ করেন, সাদিয়া এমনি আপনার বাড়ি বেরিয়ে দেবো।
তুই ঠিক কথাই কইছিস, সাহেব আমার বহু বছরের পথের কাটা, শালা আমার অনেক ক্ষতি করছে। এই
সাহেব ভাই, কাজটা ভালো হইতো না, মজিদ ভাই সাইজ করতেছি।
সাহেব পাগল হয়ে গেছিস? এরকম করিস না, এটা কিন্তু আমার এলাকা, আমার একটা ইজ্জত আছে, ছেড়ে দে।
আপনি আপামনির গায়ে হাত দিচ্ছেন, আপনার হাত একদম কাটতে ভালো।
কথা শোন, বলার চেষ্টা কর। তোর আমি পাঁচ লাখ টাকা দেবো সাহেব।
আসসালামু আলাইকুম মিন্টু সাহেব, আপনি আমাদের বাড়িতে?
ওয়ালাইকুম আসসালাম। আসামি কোথায়?
আসামি মানে কোন আসামি, কার কথা বলছেন?
সাহেব আমাকে খবর দিয়েছে যে সে চারজন আসামি ধরেছে। সাহেব কোথায়?
সাহেব আপনাকে খবর দিয়েছে? আজব।
আসসালামু আলাইকুম স্যার, আপনি আইছেন?
আসামি কই? আর এরা কারা? এদেরকে এভাবে ধরে আছেন কেন?
এরাই আসামি, এরা কাল সাদিয়া আপামনির খুন করতে চেয়েছিল।
অফিসার, ঘটনা সত্যি না, তোমার মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে এই আর কি।
আচ্ছা আপনারা সবাই থামেন। সাদিয়া, তোমার মুখ থেকে শুনতে চাই, সাহেব যেটা বলছে সেটা সত্যি নাকি মজিদ যেটা বলছে সেটা সত্যি? কোনটা?
মিন্টু সাহেব, আমাদের সাহেব কখনো মিথ্যা কথা বলে না, ও যা বলেছে সত্যি। কাল রাতে এই চারজনই আমার উপর আক্রমণ করেছিল।
আচ্ছা, আপনি কি এখন এদের বিরুদ্ধে মামলা করতে চান? যদি মামলা করেন তাহলে এদেরকে ধরে নিয়ে যাব।
মিন্টু সাহেব, আপনি ওনাদের ছেড়ে দিন, ওনাদের উপর আমার কোনো অভিযোগ নেই। আমি ওনাদের শুধরানোর একটা সুযোগ দিতে চাই।
এটা আপনি কি কইতেছেন আপামনি? তাহলে হেরা আপনারা খুন করতে চাইছিল?
আমি সাক্ষী, আমাকে তুই বডিগার্ড সাক্ষী। স্যার এগুলো ধলাই দেন, এরাও স্বীকার যাইবো। আপামনি এগুলো ছাইড়ে দিবেন, এমন বোকামি করেন না।
লোকমান, তুই কাজের লোক, কাজের লোকের মতো থাক। কারণ এই মুহূর্তে দুনিয়াতে আমার সবচেয়ে বড় নিঃস্বার্থ শুভাকাঙ্ক্ষী তুমি। তুমি আমার জীবন বাঁচিয়েছো।
আল্লাহ আপনার জীবন বাঁচাইছে। আপনার কপালে মৃত্যু লেখা থাকলে আমার মতো একশোটা সাহেব আপনার ঠেকাইতে পারতো না।
সাহেব, তুমি এখনো আমার উপর রেগে আছো? আমি তো বললাম আমি সরি।
আমার কথায় কষ্ট পাইলে আমার মাফ করে দিয়ে আপামনি। আপনি আমার ঘরে চলে যান, এখন জোহরের নামাজের ওয়াক্ত হইছে, আমি নামাজ পড়ব।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, কিন্তু তোমার মাথার আঘাতের কি অবস্থা? সাহেব, ডাক্তার বলেছে তোমার আঘাত গুরুতর নয়, কিন্তু আমি রিস্ক নিতে চাই না। আমি চাই তোমাকে একটা সিটি স্ক্যান করাতে।
আল্লাহ সবচেয়ে বড় হেফাজতকারী। আমার মাথায় সিটি স্ক্যানের দরকার নাই, আমি এখন সুস্থ বোধ করতেছি, ভালো আছি। আপনি চলে যান এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
আপামনি,
হ্যাঁ,
আর একলা একলা এমনি আমার ঘরে আইবেন না। কোনো কিছু দরকার হলে আমারে কইবেন, আমি যাব। আর নাহলে সালমানের সাথে। নামাজে যাস নাই?
গেছি ওস্তাদ, আপনি তো নামাজের পরে অনেকক্ষণ ধরে দোয়া দুরূদ পড়েন, আমি বাড়িতে চলে আইছি।
ও, কিছু কইবি?
আপামনি আপনার খাইতে ডাকছে।
খাবার তুই আমার ঘরে দিয়ে যা।
আপামনি অনেক অসুস্থ, অসুস্থ মানুষ অনুরোধ ফালাইন না ওস্তাদ।
নামাজের আগেই তো ভালো দেখলাম, এখন আবার কি হইলো?
জ্বর ঠান্ডা, জ্বর একদম কাহিল হয়ে গেছে। আপনারা দেখলে একটু ভরসা।
সাহেব ভাইসাব, আমি আপারে পট্টি দিয়া দিই, আপনি বহেন, আমি পানি আর পট্টি নিয়ে আইতাছি।
ঠিক আছে যা।
আপামনি চিন্তা করেন না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। নিজের দোষে জ্বর ঠান্ডা লাগাইছে, এখন আমরা সবাই কত কষ্ট পাইতেছি। কি দরকার আছিল একটা গোলামের লাগে এই ঠান্ডার মধ্যে সারা রাত বাইরে বসে থাকুনের?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেক ভালো।
সাহেব ভাই যাবে, আপনি আইসেন, এখন আমার ছুটি, আমার রান্দা আছে, আমি যাই রান্দি।
ওস্তাদ, ওষুধ আনতে যাইতে হইব, আমি গেলাম। আপামনি, আমি বাজার যাইতেছি, আপনি কিছু খাইতে মন চায়?
না রে, তুই সে বাজারে যাবি ওষুধ কিনতে, তোর কাছে টাকা আছে?
হ আছে ওস্তাদ, আমি গেলাম।
সাহেব দাঁড়িয়ে আছো কেন, বসো।
না আপামনি ঠিক আছে,
যদি বসতে না চাও তাহলে কষ্ট করে দাঁড়িয়েও থাকতে হবে না, তুমি যাও। সাহেব, মজিদকে কেন মাফ করে দিলাম এটা নিয়ে তোমাদের সবার রাখতো। মজিদকে যদি মাফ না করে মামলা করতাম তাহলে হয়তো আমিই ফেসে যেতাম, কারণ মজিদকে ফোন দিয়ে আমি এনেছিলাম। মজিদকে আমার শিক্ষা দিব, চরম শিক্ষা, কিন্তু সেটা সময় আসার পর।
আপনার ইচ্ছা আপামনি।
সাহেব, তুমি সবসময় মুখটা গোমড়া করে রাখো কেন বলো তো? দেখতে ভালো লাগে না।
কি জানি, হয়তো জিনাতের কথা মনে পড়ে, এর লাগে আমার গোমরা লাগে দেখতে।
আল্লাহ জিনাতকে জান্নাতবাসী করুক, আমিন।
আমি
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম মজিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সালমা? সারাদিন একটা ফোনও দিলা না, ওইদিকে খবর কি?
আপা মনে অনেক জ্বর, তো নতুন একটা খবর আছে।
নতুন খবর কি বলো?
প্রেম তো একবারে জমা গেছে।
আরে আমি আছি দুনিয়া ঝামেলার মধ্যে, তুমি আছো প্রেম প্রীতি নিয়ে।
এই প্রেম গোলাম আর মালিকের প্রেম,
মানে কি করতে চাও?
সাহেব আর সাদিয়া আপার প্রেম, বিশেষ করে সাদিয়া আপার প্রেম। ওনারে দেখলেই বোঝা যায় উনি সাহেবের প্রেমে একবারে অন্ধ।
সালমা, কথাবার্তা সাবধানে কইও, যা কইতেছো ঠিক কইতেছো তো?
মজিদ ভাই, আমি একবারে নিশ্চিত, আইজ হোক নাহলে কাল হোক, এই প্রেম একদিন গভীর প্রেমের রূপ নিব।
ওই গোলামের বাচ্চার দুনিয়াতে থাকার সময় শেষ, সময় খুবই কম। সালমা তুমি প্রস্তুত থাকো।
আমি প্রস্তুত আছি, খালি আমার মায়ের দশ হাজার টাকা পাঠাই দিন।
ওই দিন না তোমার দশ হাজার টাকা দিলাম।
এই সপ্তাহে আবার দেন, খুব দরকার, পরে বাকি টাকা একটা রেখা দিন।
ঠিক আছে, আমি পাঠাই দিতেছি।
Thank you.
খারাপ লাগে।
সালমা আপা, আপনার বাড়িতে কেটা কেটা আছে?
কেউ নাই গো ভাই।
এই কি সব আজারে প্রশ্ন করতেছিস? খাওয়ার সময় কথা কইতে নেই, চুপচাপ খা।
আমার বোন লাগে না, একটু খোঁজ খবর নিলাম।
সারাদিন পড়ে থাকো তখন কিছু মনে থাকে না, খাওয়ার সময় তো সবকিছু মনে থাকে। খা।
হুম ওস্তাদ মাফ করবেন।
তরকারি
তোমার মসজিদের লোক।
কি কইতাছস তুই জানোস? তুই যেটা কইতাছস সেটা কিন্তু ভয়ঙ্কর অপবাদ। এই অপবাদ যদি মিথ্যা হয় আমি তোর পিড়ায় বাড়ি থেকে বাইর করে দিব।
আল্লাহর কসম ওস্তাদ, আমি নিজের কানে শুনছি সালমা আপা এইবারে সব খবর মসজিদে দেয়, তার মানে টাকা পাঠাইতে কইছে।
আপামনি এখন কই?
আপামনির রুমে।
আল্লাহ সহায়।
ওস্তাদ।
সালমা, কাল সকালে খিচুড়ি রান্না করিস তো?
আচ্ছা।
কি হয়েছে সাহেব?
কিছু না আপামনি, আপনার দেখার ইচ্ছা করছিল তাই আইছি।
ও তাই বলো, তোমাদের এভাবে দৌড়ে আসতে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। এবার দেখেছে তো তোমাদের আপামনি ঠিক আছে, যাও এবার ঘুমাতে যাও।
আপামনি, আপনার জ্বরের অবস্থা কেমন? এখন কি একটু ভালো ঠেকতেছেন?
দেখতেই তো পারছিস তোর আপামনি ঠিক আছে।
সালমা, তোর কষ্ট করে নিচে ঘুমা লাগবে না, তুই যা নিজের ঘরে গিয়ে ঘুমা।
আপা মনে করে ভালো ঘুমায়, আমরা দুজন গল্প করতে করতে ঘুমাই যাই।
সাহেব, সালমা আমার সাথেই থাকুক, সালমার ঘর নিচে, আর তাছাড়া তোমাদের দুজনের ঘরও বহু দূরে। সালমা এখানে থাকলে আমি মনে ভরসা পাই।
আপামনি, আমি আর লোকমান নিচের ঘরেই থাকবো, ভয় পায় না, তুই যা।
তাই আমি যাই।
আপামনি, সালমা আপা।
এই লোকমান, তুই নিচের ঘরে কাঁথার বালিশ নিয়ে আমরা দুজন ঘুমাবো, যা।
আচ্ছা ওস্তাদ।
এই লোকমান দাঁড়া, তুই কি যেন বলতে গেলি?
কইতেছিলাম সালমা আপা যদি না থাকে আপনি একা থাকবেন, যদি কোনো সমস্যা হয়। এখন তো কোনো সমস্যা নাই, আমি আর ওস্তাদ নিচের রুমেই থাকবো, কোনো সমস্যা নেই। আমি তাহলে আসি আপামনি।
আচ্ছা ঠিক আছে, যা।
যেগুলোর কোনো মাপ নাই, জীবন শেষ।
ভাই, যা করার আজ রাইতেই করতে হইব।
দাঁড়াও, আমার একটু চিন্তা করতে দাও। আর তুমি দুপুরের পরে আমার একটা ফোন দিও। শোনো, আজ রাতেই কিন্তু খেল খতম, তুমি সাবধানে থেকো।
জি রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপামনি, আপনার শরীরটা এখন কেমন?
জ্বরটা নেই রে, কিন্তু শরীরটা অনেক দুর্বল।
আমি জলদি জলদি নাস্তা করেন, পেট বইটা খাইয়া পরে এসে ওষুধ খাইবেন, দেখবেন জ্বর একবার পালাই যায়।
কতটা খেতে পারবো তা তো জানি না, দেখি কতটুকু খাওয়া যায়।
আপামনি,
কি হয়েছে সাহেব, কোনো সমস্যা?
আপামনি আগে গ্যাসের ওষুধটা খাই নেন, তারপর খান।
দা।
সালমা তুই যা, আপামনি লেগে চা নিয়ে।
সাহেব, তোমার ক্ষুধা লাগলে সালমাকে বলতে, সালমা খাবার দিয়ে যেত তোমাকে।
আপামনি, দুইটা কথা মনোযোগ দিয়ে শোনেন। সালমার দেয়া কোনো খাবার আপনি আগে খাইবেন না, আগে আমি খাই দেখবো তারপর খাইবেন।
কেন সাহেব, কি সমস্যা?
সালমারে আমার বিশ্বাস হয় না, সে যদি খাবারে বিষ দেওয়া দেয়। এই যে পানি আনছি, এই পানি শেষ হয়ে গেলে আমারে কইবেন, আমি আবার দোকান থেকে পানি নিয়ে আমো।
সাহেব, সালমার খাবারে বিষ দেওয়া থাকলে সে খাবার খেলে তো তুমিও মারা যেতে পারতে। সবকিছু জেনে শুনে তুমি খেলে কেন?
আমি হুজুরের কথা দিছিলাম, জীবন দিয়া হলেও আমি আমার কথা রাখব।
লোকমান ভাই, আপনার এখানে কোনো দরকার?
আরে সালাম, আপনারই খুঁজতেছিলাম, খুব চাই চেষ্টা উঠছে, আমার একটু চা দিবেন? আহ ও আপা দিবেন না? খুব চাই নেশা উঠছিল তো।
দশটা টাকা দিয়ে কষ্ট করে দোকানে গিয়া চা খাইয়া নেন, আমার রান্দা আছে, আমি চা হইব না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দোকানে যাই।
হ্যালো, কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
খালা, আমি আবুল হাশেম, আমি মোবাইল কোম্পানিতে কল দিছি। এই নাম্বার কি আপনার? আপনি কিনেছেন?
বাবা, আমি বুড়া মানুষ, মোবাইল কই পামু? মায়া কিনা দিছে।
আপনার মায়ের নাম কি? উনি কি করে?
সেটা দিয়া আপনার কি দরকার?
খালা হইছে কি, আপনি তো এই নাম্বারে এক লক্ষ টাকা দিচ্ছেন লটারিতে।
কি কও বাবা, আমি অসুস্থ মানুষ, টাকাটা পাইলে অসুখের চিকিৎসা করাইতে পারতাম।
ধরেন খালা আপনি টাকাটা পাইয়ে গেছেন, লটারিতে আপনার নাম উঠছে।
কও কি বাবা, শুকুর আলহামদুলিল্লাহ।
খালা আপনি তো টাকা নিতে আইতে পারবেন না, আপনার মাইয়ের নাম ঠিকানাটা কন, তারাতে আমরা বুঝাই দেবো টাকাটা।
খারাপ বাবা, মায়াটারে ফোন দিয়া খুশির সংবাদটা দেই।
খবরদার খালা, এই ভুল মোটেও করবেন না, বুঝেন না? নাম্বার আপনার কাছে, মোবাইল আপনার মাইয়া কিনছে, পরে মোবাইল কোম্পানির টাকাটা কাউরেই দিব না। আমি চুপে চাপে আপনার মায়ের কাছে টাকাটা দিব না, আপনি খুশি হয়ে আমার যা দিয়েন।
বুঝেছি বাবা।
ঠিক আছে, আমার খালি হচ্ছে নাম্বার আর ঠিকানাটা দেন আপনার মাইয়ার।
হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম। কি খবর তো করো, ভালো আছোস?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে রাতে কিন্তু শেষ খেলা, যন্ত্রপাতি সব রেডি আছে তো?
হ্যাঁ ভাই সব যন্ত্রপাতি রেডি আছে, আপনি খালি হুকুম দিবেন কাম করে এলাম।
হ্যাঁ ভাই রেডি।
তোরা রেডি আছিস?
আপনার কোনো ক্ষতি করতে পারবো না। আসি আপনি।
লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।